আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন একটি পিক-আপ গাড়ি। এটা পরিবহনযোগ্য, ভাড়ায় চালিত হবে সারা বাংলাদেশ। এটা নজিপুর, নওগাঁ নজিপুর এলাকার থেকে বা নওগাঁ জেলার যে কোনো স্থান থেকে দেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন স্থানে বিভিন্ন মালামাল আপনার ব্যবসায়ী পণ্য পরিবহন করতে পারবেন ভাড়ায় চালিত। এজন্য আসলে এই মালিক নাম হলো রবিউল আলম। তার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওই নম্বরে আসলে আপনারা যোগাযোগ করবেন। আর এটা মাহিন্দ্র গাড়ি, আসলে ভারতের বিখ্যাত আসলে মাহিন্দ্র গাড়ি। এই গাড়ি আসলে খুবই আসলে দ্রুত গতির গাড়ি সম্পূর্ণ জানা গেছে। সেই সাথে গাড়িটি আসলে খুবই আসলে মানে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্যভাবে আসলে ড্রাইভিং করে। দীর্ঘ প্রায় চোদ্দ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সে চালক। আমি এখন কথা বলবো সেই চালক বা গাড়ির মালিক রবিউল আলমের সঙ্গে। আপনার এই গাড়ি সম্পর্কে কিছু বলেন, এবং সারা দেশে যেহেতু আপনি পরিবহন ভাড়ায় চালাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল আলম। আমি দীর্ঘদিন এই গাড়ির বিজনেসের সঙ্গে জড়িত। তো আমি দীর্ঘদিন চাকরিও করছি। তো বর্তমানে পারিবারিক কারণে চাকরি ছেড়ে দিয়েছি। তো আমি এই গাড়িটা কিনেছি। তো আমি চাচ্ছি আমার এই গাড়িটা যেন সবাই প্রয়োজনে কাজে নেওয়া হয়। আপনাদের প্রয়োজনে যে কোনো মালামাল বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিব। প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমার নাম্বার, অথবা আরেকটি নাম্বার আছে আমার বন্ধুর, তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
ড্রাইভিং, ওনার ড্রাইভিংটা খুবই ভালো। আপনারা যদি চান দেশের যে কোনো প্রান্ত থেকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। অনায়াসে খুব অল্প পরিশ্রমে ইনশাল্লাহ আপনাদের মালামাল খুব সুন্দরভাবে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা গাড়িটি ভাড়ায় নিতে চাইলে আপনারা অবশ্যই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আর গাড়ির আসলে সরকার নিবন্ধিত সকল প্রকার আইনগত পদক্ষেপ নেওয়া আছে, এখানে কোনো ঝামেলা নেই, নির্ভেজালভাবে আপনি পরিবহন করতে পারবেন কোনো আইনগত বাধা ছাড়াই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন এবং পেজটিতে লাইক শেয়ার করে পাশে থাকবেন।